নমস্কার বন্ধুরা, Pronob roy চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের দেখাবো যারা ইংলিশ পড়তে পারো না বা অনেকে আছো ইংলিশ পড়তে পারো কিন্তু তার বাংলার মানেটা করতে পারো না, তাই ইংলিশ কী লেখা আছে সেটা আমরা বুঝতে পারি না। তার জন্যে খুব সুন্দর একটা ছোট্ট সলিউশান নিয়ে এসেছি আপনাদের কাছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে প্রত্যেকের ফোনের গুগল অপশান ওপেন করে নেবে, আর ওপেন করার পর এখানে লিখবে English to Bangla. English to Bangla লেখার পর আপনার সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। এখানে লেখা আছে এন্টার টেক্সট। এখানে যেটা আপনি ইংলিশতে লিখবে তার ঠিক বাংলাটা যে ট্রান্সলেশন আছে এখানে উঠবে। আর যারা লিখতেও পারেন না বা অনেক বড় লেখা লেখা সম্ভব নয় তাদের জন্য এই যে সাইডে ক্যামেরা আছে, এই ক্যামেরার চিহ্নে ক্লিক করবে। ক্লিক করার পর এইরকম পেজ চলে আসবে। এবারে আপনি যে ইংলিশটা বাংলায় দেখতে চান জাস্ট ক্যামেরাটাকে সেটার সামনে এইভাবে নিয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে গেছি, তাই এই যে লেখাটা আছে সেটাই সামনে বাংলায় লেখা উঠে গেছে। তো এইরকম যে কোনো জিনিস ইংলিশ লেখা আছে সেটা বাংলায় সম্পূর্ণ খুব সহজ পদ্ধতিতে আপনি পড়তে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই সুবিধাটা উপভোগ করতে পারে। ধন্যবাদ।